বেনামাজি ব্যক্তিকে ভোট দেওয়া যাবে কি না? ভাই, বেনামাজি ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না। যারা বিভিন্ন জেনা, ব্যভিচার, দুর্নীতিতে লিপ্ত, বিভিন্ন অপরাধে লিপ্ত, এমন ব্যক্তিকে ভোট দেওয়া যাবে না। যদি কেউ বেনামাজি, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ এমন ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করে, সে নির্বাচিত হওয়ার পরে যত অন্যায় করবে, যত অপরাধ করবে, এর সমান ভাগীদার হবে ওই ব্যক্তি যে ব্যক্তি তাকে ভোট দিয়ে, সমর্থন দিয়ে, মিছিল করে, গলা ফাটিয়ে নির্বাচিত করেছে, ভোটে জয়যুক্ত করেছে, তার কাঁধে এই পাপগুলো লেখা হবে। সুতরাং বেনামাজি খারাপ মানুষকে ভোট দেওয়া থেকে বিরত থাকুন। তেরো নম্বর প্রশ্ন করেছেন, নির্বাচনী প্রার্থীদের টাকা পয়সা, সিগারেট, চা খাওয়া যাবে কি? নির্বাচনী প্রার্থীদের টাকা পয়সা, সিগারেট, চা খাওয়া যাবে কি? না ভাই, নির্বাচনী নির্বাচনী প্রার্থীদের টাকা পয়সা, সিগারেট, চা খাওয়া যাবে না। যদি কেউ টাকার বিনিময়ে চা, সিগারেট খেয়ে যদি খারাপ মানুষকে জয়যুক্ত করে, নির্বাচিত করে, ওই ব্যক্তি নির্বাচিত হওয়ার পরে যত অন্যায় করবে এর সমপরিমাণ পাপ যে ভোট দিয়েছেন তার কাঁধে লিখে দেওয়া হবে।